ভাবতেই পারবেন না ছানা ছাড়াই শুধুমাত্র মিষ্টি আলু দিয়েই এত সুন্দর ঝরঝরে রসালো সীতাভোগ খুব সহজে বাড়িতেই বানানো যায়। আর তার সাথে আছে রাঙা আলুর ছোট ছোট লাল লাল বটফল মিষ্টি। এই বটফল মিষ্টিগুলো যেমন নরম তুলতুলে তেমনি ভেতর থেকে রসালো। তাহলে আর বেশি দেরি না করে শুরু করছি আজকের রেসিপি সীতাভোগ মিষ্টি। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে সেদ্ধ করা রাঙা আলু। প্রথমে রাঙা আলুর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। এই রাঙা আলুগুলো আমি ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে প্রেশার কুকারে দু থেকে তিনটে সিটি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এবারে চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে ছোটো বাটির এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর ঠিক চিনির সমপরিমাণ মতো নিয়েছি এক বাটির মতো জল। জলের সাথে চিনিটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে একটা এলাচ দানা আর দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। লবঙ্গর মিষ্টি গন্ধটা সীতাভোগে খুব ভালো লাগে, তাই লবঙ্গটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিনির শিরাটা খুব ভালোভাবে এখানে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিচ্ছি। এক্ষেত্রে চিনির শিরাটা কোনো তারের সৃষ্টি করার দরকার নেই, মোটামুটি হাতের মধ্যেখানে নিয়ে যখন দেখবেন এরকম চিটপিট করছে তখনই জানবেন চিনির শিরাটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আমি এবার সেদ্ধ করা আলুগুলো একটা স্ট্রেনার দিয়ে খুব ভালোভাবে গ্রেট করে নেব। মিষ্টি আলু সেদ্ধ করার পরেও দেখবেন কিছুটা অংশ অনেক সময় শক্তও থাকে, তাই জন্যে এইভাবে যদি স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে সেদ্ধ আলুগুলো গ্রেট করে নেওয়া যায় তাহলে কোথাও আর দানা ভাব থাকবে না, খুব ভালোভাবে আলুগুলো ম্যাশ করে নেওয়া যাবে। তাই অবশ্যই সেদ্ধ আলুগুলো এইভাবে স্ট্রেনারের সাহায্যে গ্রেট করে নেবেন। এবারে এই আলুগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলুর মধ্যে কোনো দানা ভাব রাখা রাখবেন না, খুব ভালোভাবে অনেকক্ষণ সময় ধরে আলুটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। মিষ্টি আলুটা মাখা হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা। বড় চা চামচের দু চামচ মতো উঁচু উঁচু ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে আলুটা খুব ভালোভাবে এবার মেখে নেব। সামান্য একটু ময়দা না দিলে এই আলুর ডোয়ের মধ্যে আঠালো ভাব আসবে না, তাই রাঙা আলুর মিষ্টি হলেও সামান্য একটু ময়দা অবশ্যই দিতে হবে। খুব ভালো করে ময়দার সাথে আলুটা মিশিয়ে নিয়েছি আর এইভাবে ভালো করে মেখে নিচ্ছি।
ময়দা আর মিষ্টি আলুর ডোটা এখানে তৈরি হয়ে গেছে। এবারে এই ডোটা হাতের সাহায্যে একটু লম্বা মতো করে এর থেকে সামান্য একটু অংশ কেটে কেটে রাখছি, আর বাকি অংশটা আবার এইভাবে হাত দিয়ে একটু মেখে একটা মন্ডা তৈরি করে রাখছি। এইবারে ছোট যে ভাগটা নিয়েছিলাম এই ভাগের মধ্যে এক চামচ মতো গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি অল্প সামান্য এক চুটকি মতো বেকিং পাউডার। গুঁড়ো দুধ আর বেকিং পাউডারের সঙ্গে এই রাঙা আলু আর ময়দার ডোটা খুব ভালোভাবে মেখে নেব। যেরকমভাবে মিষ্টি তৈরি করার জন্য ছানা ছেনে নেয় ঠিক সেইভাবেই একটা বড় পাত্রের মধ্যে খুব ভালোভাবে এইগুলো মিশিয়ে নেবেন। না মেশালে পরে বেকিং পাউডারটা ভালোভাবে মিশবে না, তখন দেখবেন মিষ্টিগুলো খুব একটা ফুলে উঠছে না। তাই অবশ্যই খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে এই ডোটা মেখে নিতে হবে। এবারে হাতের মধ্যেখানে একটু সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ডোটা আবার একটু মেখে নেব যাতে হাতে আর না লেগে যায়। আপনারা তেলের বদলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। ডোটা এখানে তৈরি হয়ে গেছে। এবারে এর থেকে সামান্য একটু অংশ নিয়ে ছোট ছোট বটফল মিষ্টি তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যেখানে রেখে গোল শেপ দিয়ে নেব, এরপর একটু হালকা চাপ দিয়ে সামান্য একটু লম্বাটে ভাব নিয়ে আসবো। এরকমভাবে বটফলগুলো মিষ্টিগুলো তৈরি করলে খুব ভালো লাগে। একেবারে গোল করছি না, একটু লম্বা শেপের দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ছোট কিংবা বড় সাইজের বটফল মিষ্টি তৈরি করে নিতে পারেন। তবে আমার মনে হয় সীতাভোগের মধ্যে এইরকম শেপের মিষ্টি বেশি ভালো লাগে। এবারে আগে থাকতে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটা অল্প একটু হাতে তেল নিয়ে খুব ভালোভাবে এরকমভাবে মেখে কিছুক্ষণ রেখে দিচ্ছি। আর ততক্ষণে কড়াই কিছুটা তেল দিয়ে নিলাম। আর আগে থাকতে যে বটফল মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম সেই মিষ্টিগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা প্রথমে হালকা গরম করে নিয়েছি, এরপর গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে এই বটফল মিষ্টিগুলো ভেজে নেব। সব মিষ্টিগুলো আমি একেবারেই ভেজে নিচ্ছি। ভাজার সময় চামচের একটা উল্টো পিঠ দিয়ে নাড়াচাড়া করবেন, কেননা মিষ্টিগুলো এই সময় খুবই নরম থাকে, তাই খুব সাবধানে এইভাবে চামচের উল্টো পিঠ দিয়ে নাড়াচাড়া করলে একটাও মিষ্টি কেটে যাবে না। মিষ্টিগুলো এরকম লালচে কালার করে ভেজে নেবেন। কত সুন্দর দেখুন মিষ্টি কালারগুলো এখানে চলে এসেছে। পুরোপুরি মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। ভাজা মিষ্টিগুলো এবার আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। চিনি শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিলো, তাই সামান্য একটু গরম করে এর মধ্যে ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এবারে গ্যাসটা পুরোপুরি অফ করে দেবো।
এবার ওই মিষ্টি ভাজা তেলের মধ্যেই একটা স্ট্রেনার দিয়ে আগে থাকতে থেকে যে আলু আর ময়দা ডোটা মেখে রেখেছিলাম সেই ডোটা স্ট্রেনারের গায়ে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে ঘষা দিয়ে নেব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন স্ট্রেনারের উল্টো পিঠ থেকে এরকম সুতি সুতির মতো কি সুন্দর আলু আর ময়দার ডোটা বেরিয়ে আসছে। একটু এরকম হাত দিয়ে হালকা হাতে ঝাড়া দেবেন, দেখবেন সব কটা সুতলি এইভাবে পড়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এইগুলো ভাজা হয়ে যাবে। একটু হালকা হাতে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। এবার যখন দেখবেন তেলের বুজবুজিটা পুরোপুরি কমে গেছে তখন জানবেন সীতাভোগগুলো ভাজা হয়ে গেছে। আর তখন তেল থেকে ছেঁকে নিয়ে সীতাভোগগুলো তুলে নিতে হবে। একইভাবে বাকি ডোগুলো আমি এইভাবে স্ট্রেনারের সাহায্যে ভেজে নিচ্ছি। আর কত সুন্দর দেখুন সীতাভোগগুলো ভাজা হয়ে যাচ্ছে। হালকা হাতে এইভাবে ঝাড়া দিলেই সবকটা সীতাভোগ এইভাবে পড়ে যাবে। উল্টে পাল্টে এগুলো একটু ভাজতে হবে। তবে প্রথম অবস্থায় একটু একদমই নাড়াচাড়া করবেন না, একটু হালকা ভাজা হয়ে গেলে তারপর নাড়াচাড়া করে ভেজে নেবেন। তেলের মধ্যে এইভাবে ভাজতে শুরু করবে আর তেলটা বুজবুজি কাটা বন্ধ হয়ে যাবে, তখনই জানবেন সীতাভোগগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। তবে খুব একটা বেশি লাল করবেন না, একটু সাদা ভাবে যখন থাকবে তখন তেল থেকে তুলে নেবেন। সব সীতাভোগগুলো একইভাবে ভেজে নিয়েছে এখানে। এবারে ভেজে রাখা সীতাভোগগুলো আগে থাকতে থেকে যে চিনি শিরা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ততক্ষণে আগে থাকতে থেকে যে বটফল মিষ্টিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো কিন্তু সম্পূর্ণ চিনি শিরা টেনে নিয়েছে। এবারে উল্টে পাল্টে খুব ভালোভাবে চিনি শিরার সাথে সীতাভোগগুলো মিশিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো আবারও বলছি, আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। দশ থেকে কুড়ি মিনিট মতো সীতাভোগগুলো এইভাবে চিনি শিরার মধ্যে দিয়ে রাখবো আর ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। বেশিক্ষণ এই মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে রাখার দরকার নেই। কুড়ি মিনিট পর তুলে নিলাম আর দেখুন কত সুন্দর ঝরঝরে সীতাভোগ মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর সীতাভোগের ভিতরেও কিন্তু সম্পূর্ণ রস প্রবেশ করে গেছে। সব সীতাভোগগুলো আমি একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আজকের সীতাভোগের রেসিপিটি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখার জন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।